আচ্ছা, আমার মতো কি তোমাদেরও বাইরে পা রাখলেই খুচখুচ খেতে ইচ্ছা করে? ঠিক এমনই আজকে একটা দারুণ রেসিপি শেয়ার করব, যেটা তোমরা বাড়ির বাইরে যখনই যাবে বানিয়ে নিয়ে যেতে পারো, আর তার সাথে 3 থেকে 4 দিন রেখেও খেতে পারবে। এছাড়াও আরেকটা কথা, যারা যারা বিজনেস স্টার্ট করতে চাও এই সব জিনিস নিয়ে, তারাও কিন্তু এই রেসিপি দেখে অনায়াসে বিজনেস স্টার্ট করতে পারো। একদম অথেন্টিক রেস্টুরেন্ট স্টাইলে আজকে স্যান্ডউইচ বানিয়ে দেখবো। তবে আমি বানাচ্ছি ডিম দিয়ে, মানে egg sandwich. তোমরা সেম প্রসেসে চিকেন স্যান্ডউইচ বানাতে পারো, সেটাও তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো এখানে দেখো আমি শসা, পেঁয়াজ আর গাজর নিয়েছি, আর সামান্য লেবু লাগছে। এছাড়া কিন্তু ক্যাপসিকাম বা বিনস এসব কিছু স্যান্ডউইচের মধ্যে দেয় না। শসাটাকে আমি ভালো করে গ্রেট করে নিয়েছি, গাজরটাকেও সেম প্রসেসেই গ্রেট করেছি, তবে একদম মিহিদানা গ্রেটার দিয়েই গ্রেট করতে হবে। এরপর শসাটা থেকে যে অতিরিক্ত জল রয়েছে সেটা হাত দিয়ে বেশ চেপে চেপে জলটাকে বের করে দিলাম। গাজরের ক্ষেত্রেও তাই এবং পেঁয়াজের ক্ষেত্রেও কিন্তু তাই করতে হবে। যতটা কুচিয়ে রাখা সম্ভব পেঁয়াজটাকে ততটাই কুচিয়ে রাখবে। এই যে জলটা বের করে দেওয়ার জন্য স্যান্ডউইচটার লাইফ টাইম বেড়ে যায় আর স্যান্ডউইচটা সগিও হয়ে যায় না। এইবার তেলের মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা দুটো। আমি যেহেতু এখানে প্রায় 12 পিস স্যান্ডউইচ বানাচ্ছি, তো আমার এর জন্য দুটো শুকনো লঙ্কা পারফেক্ট। তোমরা বেশি করেও বানাতে পারো। শুকনো লঙ্কাটাকে ভালো করে ভেজে তুলে রাখলাম। আর এইদিকে কোনো রকম আমরা বাজার থেকে কেনা মেয়োনিজ ইউজ করব না। তো এখানে ডিম সিদ্ধ নিয়েছি একটা, আর তার সাথে দুটো শুকনো লঙ্কা, 2 চামচ গুঁড়ো দুধ, হাফ লেবুর রস, একটু গোলমরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ, 1.5 চামচ মতো ভিনিগার, 4-5টা মতো রসুনের দানা আর 2 থেকে 3 চামচ মতো সাদা তেল দিয়ে ভালো করে মিক্সিং জারে ঘুরিয়ে নিলেই এই যে টেস্টি মেয়োনিজটা তৈরি হয়, এটা কিন্তু বড় বড় রেস্তোরাঁতেও পাবে না, দারুণ স্বাদ হয়। এরপর পেঁয়াজটাকে আমি ওই তেলের মধ্যেই একটু জল ঝরানোর মতো শুকিয়ে নিয়েছি। এর জন্য আমাদের স্যান্ডউইচটার লাইফ টাইম আবারও বলছি বেড়ে যাবে। তো পেঁয়াজটাকে হালকা করে ভেজে নেবে। দুটো ডিম নিয়েছি, সরি তিনটে ডিম নিয়েছি। ডিমটাকে ভালো করে গ্রেট করে নিচ্ছি। আর তারপর একে একে পেঁয়াজ কুচি, গাজর যেগুলো আমরা বানিয়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। আর এর মধ্যে অ্যাডিশনাল হিসাবে দিচ্ছি 1.5 চামচ দুধের গুঁড়ো আর তার সাথে গোলমরিচ গুঁড়ো, স্বাদ মতো লবণ। কোনো রকম চিনি বা কিছু দেওয়ার দরকার নেই। সমস্ত কিছু যোগ করার পর দিয়ে দেবো সেই যে আমরা ডিমের মেয়োনিজ বানিয়ে রেখেছিলাম সেইটা, বা বলতে পারো ক্রিম। এরপর সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। সমস্ত কিছু ভালোভাবে মেশানোর পর আমাদের স্যান্ডউইচের পুর একদম রেডি। তবে দোকানের মতো লুক দেওয়ার জন্য আমি সাইডগুলো কেটে, মানে ব্রেডের সাইডগুলো কেটে বাদ দিয়েছি। এটা না করলেও হয়, আমি জাস্ট দোকানের মতো লুক দেওয়ার জন্য সাইডগুলো কেটে বাদ দিয়েছি। ভালো করে সাইডগুলো কেটে নিয়েছি। এই সাইডগুলো কেটে নেওয়ার পর কিন্তু ফেলে না দিয়ে তোমরা ব্রেড ক্রাম বানিয়ে নিতে পারো, এটা দিয়ে খুব ভালো ব্রেড ক্রাম হয়। এরপর স্যান্ডউইচের দুই পাশেই আমরা তোমাদের প্রয়োজন মতো বাটার লাগিয়ে নেবে। এখানে বাটারটা দুই পাশেই দেওয়াটা খুব দরকার। যদি তোমরা সাথে সাথেই খাও তাহলে তোমরা বাটারে হালকা সেঁকে নিতে পারো, ভেতরে বাটার না দিলেও চলে। তবে যদি তোমরা স্টোর করে রেখে দিতে চাও বা ধরো কোথাও নিয়ে যেতে চাইছো, তাহলে কিন্তু অবশ্যই দুই পাশে ভালো করে বাটার দিয়ে তারপর পুরটা দেবে। তাহলে বাটার দেওয়ার পর পুরটা দিলে কোনোভাবেই পুরটা জলজলা হয়ে যায় না, বাটারটা কিন্তু সেই দিকেও খেয়াল রাখবে।
ভালো করে আমি ঠেসে ঠেসে পুর দিয়ে স্যান্ডউইচগুলো বানিয়ে নিচ্ছি। এরপর স্যান্ডউইচটাকে মাঝখানে মানে ত্রিকোণ বরাবর কেটে নেব। আমি মোটামুটি 12টা মতো স্যান্ডউইচ বানিয়েছিলাম। অদ্ভুত খেতে লাগে, আমি তোমাদের বলে বোঝাতে পারবো না কতটা টেস্টি হয়। আর আমি এই স্যান্ডউইচটা বিনা গিল্টে খাই, কারণ এর মধ্যে বাইরের কোনো প্রিজারভেটিভ বা কিচ্ছু দেওয়া থাকে না, বা বলতে পারো দোকানের যে মেয়োনিজ সেটাও আমি ইউজ করিনি, একদম সম্পূর্ণ ভালোভাবে করেছি, সেই জন্য খেতে দারুণ লাগে। তো আমি ভেবেছিলাম কালকে সকালে নিয়ে যাব, তবে তার আগেই সন্ধেবেলা ও বললো যে একটু সেঁকে দাও তো, তো দুটো সেঁকেছিলাম, আর বাদবাকি দেখো আমরা এরকম করে নিয়ে গেছি টিফিন বক্সে একটু সেঁকে নিয়ে। ব্যাস, অবশ্যই বানিয়ে জানিও।